চব্বিশে নভেম্বর রবিবার হাওড়ার পাঁচলার জয়নগর পল্লী সংঘের ফুটবল মাঠে জয়নগর পল্লী সংঘের পরিচালনায় শুভ সূচনা হলো স্বর্গীয় মদন মোহন দাস স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতার। এবছর এই ফুটবল প্রতিযোগিতা নবম বর্ষে পদার্পণ করল। এই নকআউট ফুটবল প্রতিযোগিতার প্রথম দিনেই পাঁচপাড়া শ্মশানকালী ব্যায়াম সমিতি ও আমতা অলস্টার মুখোমুখি হয়। এই ম্যাচেই জয়ী হয় আমতা অলস্টার। এই প্রথম কোয়ার্টার ফাইনালে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নেয় আমতা অলস্টারের গোল রক্ষক বাপন। এদিন প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় এবছরের টুর্নামেন্টের। তারপরে উপস্থিত সকল অতিথি ও ক্লাবের সদস্যরা দুই দলের খেলোয়াড়দের সাথেই সাক্ষাৎ করেন। এদিন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনের দিনে মাঠে উপস্থিত ছিলেন জয়নগর পল্লী সংঘের সভাপতি তরণী সেন দে, সম্পাদক প্রদীপ কুমার হাজরা, কোষাধ্যক্ষ বরুণ হাজরা, ক্রীড়া সম্পাদক স্বপন কুমার ধারা, সাংস্কৃতিক সম্পাদক সুপ্রিয় হাজরা, সহ সভাপতি জয়ন্ত কুমার পাত্র, সহ সম্পাদক উজ্জ্বল পাত্র। উপস্থিত ছিলেন এই ফুটবল টুর্নামেন্ট কমিটির সভাপতি দেবাশিস দাস, সম্পাদক শুভাশিস দাস, হিসাবরক্ষক বিভূতি করার, সদস্য শান্তনু রায়, ফেলুরাম দাস, অরজিৎ মাঝি, শোভন ধাউরিয়া সহ অন্যান্যরা।
টুর্নামেন্ট এবছর ন বছরে পড়লো। আমাদের যখন শুরু করেছিলাম তখন আমরা ভাবিনি যে এই টুর্নামেন্ট এই জায়গায় এসে যাবে। এখন বলতে বাধা নেই, আমি ক্লাবের সম্পাদক হয়ে হয়তো বলছি, কিন্তু এইরকম বড় টুর্নামেন্ট আমাদের এই তল্লাটে নেই, হয় না। এবং শুধু তাই না, মানে আমাদের মতো মাঠ এই পাঁচলা থানায় নেই, এটা আমাদের গর্ব। আর এই এই মাঠটাকে সুন্দর রাখার জন্য আমাদের সদস্যরা অত্যন্ত পরিশ্রম করে, আর যার ফলে এই মাঠটা সুন্দর রাখা গেছে। তা আমাদের ইচ্ছা কি যে এখান থেকে কিছু ছেলে উঠে আসুক, যাতে করে ভবিষ্যতে আমাদের বাংলা তো ছেলেরা নেই, যাচ্ছে না, এখন ইন্ডিয়া টিমে সবই বাইরের ছেলেরা আসছে। তো আমরা চাইছি যেন কিছু অন্তত বাংলা ছেলেরা আসুক ইন্ডিয়া টিমে, এটাই আমাদের আশা। যদি মানে একটা ছেলেও কলকাতা টিমে খেলতে যায় তো আমরা জানবো আমাদের টুর্নামেন্টটা সার্থক।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হাজরা, ক্লাবের সম্পাদক।
তো সেক্রেটারি মহাশয় বলেছেন যে আমাদের টুর্নামেন্ট বিগত আট বছর টপকে আমরা আজকে নবম বছরে পড়েছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বা আমাদের জয়নগর পল্লী সংঘর এই যে এলাকা, সেই এলাকায় একটা উৎসব বলতে পারেন। এটার জন্য আমাদের গ্রামের প্রত্যেক মানুষ অপেক্ষায় থাকে কবে শুরু হবে খেলাটা। তো এখানে আমাদের ক্লাবের সঙ্গে সমস্ত সদস্য যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এছাড়া আমাদের অনেক সঙ্গে শুভানুধ্যায়ী যারা ব্যক্তি আছেন এবং বিভিন্ন স্পন্সরদাতা, তো ওনারা তাদের সর্ব কিছু সহযোগিতা আমাদের করে থাকেন এবং ওনাদের সহযোগিতাতেই আমরা আজকে এই টুর্নামেন্ট করতে সফল হয়েছি। এর আজকে শুরু হচ্ছে, আজকে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রথম ম্যাচ, যেটা আপনারা দেখছেন মাঠে হচ্ছে। আর আমাদের ফাইনাল আছে, নাইটে ফাইনাল আছে, সেই ফাইনালটা অনুষ্ঠিত হবে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ।
আচ্ছা,
আমার নাম দেবাশিস দাস, আমি ক্লাবের সহকার সহ সম্পাদক এবং টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক।
কী দায়িত্বে আছেন?
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।